শরীরের অতিরিক্ত তাপমাত্রা বৃদ্ধিকেই আমরা হিট স্ট্রোক বলে জেনে থাকি। এই হিট স্ট্রোকের 10টি লক্ষণ আমি এখন আপনাদের সাথে শেয়ার করব। তীব্র মাথা ব্যথা, প্রচন্ড গরমে মানুষের তীব্র মাথা ব্যথা হতে পারে। এর জন্য মাইগ্রেনের সমস্যা বৃদ্ধি পেতে পারে। আমাদের অনেকেরই আছেন যাদের এই মাইগ্রেনের প্রবলেম আছে। তো এই যে প্রচন্ড তাপমাত্রা, এতে আপনার এই মাইগ্রেনের যে মাথা ব্যথা, এটা আরো বেড়ে যেতে পারে এবং এই বাড়তে বাড়তে একসময় আপনার হিট স্ট্রোক হতে পারে। প্রচন্ড তৃষ্ণা বা পানি শূন্যতা হতে পারে। এই প্রচন্ড তৃষ্ণা বা পানি শূন্যতা যখন আপনার দেখা দেবে, মানে শরীর আপনার ডিহাইড্রেট হয়ে যাবে বা প্রচন্ড ঘাম হচ্ছে, এই সময় আপনি বুঝতে পারেন যে আপনার হিট স্ট্রোকের সম্ভাবনা রয়েছে। মানে এটা হিট স্ট্রোকের একটি পূর্ব লক্ষণ। আপনার যে হৃদস্পন্দন মানে হার্টবিটটা প্রচন্ড পরিমাণ বেড়ে যেতে পারে। আপনার হৃদস্পন্দন প্রচন্ড দ্রুত হচ্ছে, আপনি বুঝতে পারেন এটা আপনার হিট স্ট্রোকের একটি পূর্ব লক্ষণ। শ্বাসকষ্ট বা দ্রুত আপনার শ্বাস প্রশ্বাস হয়ে যেতে পারে। অনেকেই মনে করতে পারে এটা শ্বাসকষ্টের একটি লক্ষণ, যে আপনার হয়তো বা কোনো রোগ হয়েছে, হঠাৎ করে আপনার শ্বাসকষ্ট হচ্ছে, বাট এটা কিন্তু না, এটা আপনার এই হিট স্ট্রোকের একটি পূর্ব লক্ষণ। কাজেই সাবধান। বমি বমি ভাব, এই হিট স্ট্রোকের একটি পূর্ব লক্ষণ হচ্ছে আপনার বমি বমি ভাব হতে পারে। এটা আমরা অনেকেই মনে করি যে হয়তো কোনো খাবার খেয়েছি সেজন্য হচ্ছে বা কোনো প্রবলেম হচ্ছে শরীরে, সেটা কিন্তু না। এই সময়টা সেটা হতে পারে, সেটা না বলাটা ভুল, সেটা হতেও পারে, বাট এই যে প্রচন্ড গরম, এই গরমে এই বমি বমি ভাব যদি হয় তাহলে আপনি ধরেই নিতে পারেন এটি হিট স্ট্রোকের একটি পূর্ব লক্ষণ। বিরক্তি, বিভ্রান্তি বা প্রলাপ বকা, উল্টাপাল্টা বলা। আপনার এই সময়টায় যে আপনি যখন অতিরিক্ত গরমের ভিতরে আছেন তখন আপনার ভিতরে একটা বিভ্রান্তি কাজ করতে পারে বা আপনার বিরক্তি লাগবে, করতে পারে কি লাগবে, বিরক্তি লাগবে। যদি এটা যদি অতিরিক্ত পরিমাণ হয়ে যায় বা আপনার যদি উল্টাপাল্টা বলেন, এটা তো আপনি বুঝবেন না, অবশ্যই অন্য কেউ, বা আপনি যদি কারো দেখেন যে উল্টাপাল্টা বলতেছে, আপনি জানেন লোকটাকে যে সে লোকটা এরকম না বা এরকম স্বভাবে সে না, সে যদি উল্টাপাল্টা বলা শুরু করে বা প্রলাপ বকে, তাহলে এটা ধরে নিতে পারেন যে এটি হিট স্ট্রোকের একটি পূর্ব লক্ষণ। প্রচুর দুর্বলতা বা অজ্ঞান হয়ে যাওয়া, এই হিট স্ট্রোকের কারণে আপনি অজ্ঞান হয়ে যেতে পারেন, প্রচুর দুর্বলতা অনুভব করতে পারেন। সকাল থেকেই যে গরম হয় সেই গরমে আমাদের শরীর থেকে একটু একটু করে তাপমাত্রার জন্য আপনার ঘাম বেড়ে যাচ্ছে। এই ঘাম আপনার শরীরের যে পানি, সেই পানি থেকে সৃষ্টি হয়। শরীরে যখন আপনার পানি পরিমাণ কমে আসতে থাকে তখন একটা সময় দেখা যায় যে আপনার শরীর থেকে আর ঘাম বের হচ্ছে না, শরীরে পানি নেই, ঘাম বেরোবে কোথা থেকে? সো এই যে একটা লক্ষণ যে ঘাম হচ্ছে না, প্রচন্ড তাপ কিন্তু ঘাম হচ্ছে না, এটাও কিন্তু হিট স্ট্রোকের একটি পূর্ব লক্ষণ হতে পারে। এই জন্য প্রচুর পরিমাণ পানি পান করুন। তাই বলে আবার দিনে 10 লিটার পানি পান করে ফেলেন এতটাও না, একটা পরিমাণ মতো দিনে আমাদের অ্যাটলিস্ট 2 থেকে 2.5 লিটার পানি পান করা উচিত। এই গরমে আপনার অন্তত 4 লিটার পানি পান করতে হবে। এমন অবস্থায় আপনি আপনার শরীরকে কখনো ডিহাইড্রেট রাখা যাবে না, এটা আপনি নিজেই বুঝবেন। আপনার কাজের উপর নির্ভর করে আপনার পানি পান করতে হবে। যে পরিমাণ পানি আপনার শরীর থেকে বেরিয়ে যাচ্ছে সেই পরিমাণ পানি অবশ্যই আপনার শরীরে আপনার ইনটেক করতে হবে। এমনকি মানে যেটা আমাদের রিকোয়ারমেন্ট সেটা তো পান করতে হবে 2 থেকে 2.5 লিটার যেটা, এবং যেটি বেরিয়ে যাচ্ছে সেটা আপনার শরীরে নিতে হবে। সো যদি আপনার শরীরের এই ঘাম না হয়, এটাও আপনার হিট স্ট্রোকের একটি পূর্ব লক্ষণ। আর এই হিট স্ট্রোক থেকে বাঁচতে অবশ্যই চিনিযুক্ত পানি থেকে দূরে থাকুন। হিট স্ট্রোকের এই পূর্ব লক্ষণগুলো দেখা দেওয়ার সাথে সাথেই আপনি চিকিৎসা শুরু করে দিন। আপনার আশেপাশে যে আছে, যদি কারো হয় এরকম, তাকে দিন, বা যদি আপনার নিজেরও হয়, আপনি নিজে লোকজনকে বলতে পারেন, বা এই জিনিসটা আপনি, এই ভিডিওটি আপনি ছড়িয়ে দিন। তো এই হিট স্ট্রোকের হওয়ার সাথে সাথে প্রাথমিক যে চিকিৎসা, সেটি হচ্ছে আপনার এই যে বাইকারের জুতা, হাতের গ্লাভস, এইগুলো সরিয়ে ফেলুন। আপনার যদি পারেন, শার্ট বা গেঞ্জি যেটা থাকবে সেটিও খুলে ফেলুন। মাথায়, হাতে, পায়ে পানি দিন। আর সর্বপ্রথম যে বাইকার হোক বা যে কেউই হোক, তাকে ছায়াযুক্ত স্থানে নিন, অপেক্ষাকৃত ঠান্ডা যে জায়গা সেই জায়গায় নিন, তাকে হালকা পানি খাওয়ানোর চেষ্টা করুন। শরীরের পুরো শরীর আপনার ঠান্ডা গামছা বা ঠান্ডা কাপড় দিয়ে, মানে পানি দিয়ে আপনি মুছে দিন। এগুলো করার পরে যদি রোগীর অবস্থা ভালো না হয়, তাহলে অতি সত্বর আপনার কাছে যে হাসপাতালে থাকুক না কেন, তাকে সেখানে নিয়ে যান এবং ডাক্তারের শরণাপন্ন।